মায়ের হাতের ভাতের একটা অদ্ভুত গন্ধ আছে, যেটা পৃথিবীর কোনো পাঁচতারার রেস্তোরাঁতেও পাওয়া যায় না। কারণ সেখানে শুধু ভাত থাকে, কিন্তু মায়ের হাতে থাকে ভালোবাসা। আমি ছোটবেলায় ভাবতাম, মা কেন সবসময় জিজ্ঞেস করে, "খেয়েছিস?" এমন কি আছে এই প্রশ্নে? কিন্তু আজ দূরে শহরে একা থেকে বুঝেছি, এই একটা প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে পৃথিবীর সব চিন্তা, সব যত্ন। আজ আমি অনেক বড় হয়েছি, নিজের রোজগার আছে, কিন্তু যখন ফোনে মা বলে, "বাবা, খেয়েছ তো?" তখন মনে হয় আমি আবার সেই ছোট্ট ছেলেটা হয়ে গেছি। মায়ের ভালোবাসা এমন এক নদী, যা কখনো শুকায় না। যত দূরেই যাই, সে আমার দিকে বয়ে আসে। একদিন বাড়ি ফিরেছিলাম অনেক দিন পর। মা দরজায় দাঁড়িয়েছিল, চোখে পানি, মুখে হাসি। বলেনি কিছু, শুধু বলল, "চল, গরম ভাত দেই।" সেই মুহূর্তে বুঝেছিলাম, ভালোবাসা আসলে শব্দে নয়, যত্নে মাপে। মা হয়তো খুব সাধারণ, কিন্তু তার ভালোবাসা অসাধারণ। তিনি নিজের ভাগ কমিয়ে আমাদের দেন, নিজে ক্লান্ত থেকেও হাসেন, নিজে ক্ষুধার্ত থেকেও আমাদের খাওয়ান। আজকের দুনিয়ায় মানুষ অনেক কিছু শেখে, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা শেখা যায় না। ওটা শুধু মায়ের কাছেই পাওয়া যায়। রাতের শেষে যখন সব আলো নিভে যায়, আমি জানি কোথাও একটা মা আমার জন্য এখনও প্রার্থনা করছে। হয়তো এ কারণেই সব কষ্টের মাঝেও আমি বেঁচে যাই।